আসসালামু আলাইকুম। আজকে রান্না করবো ইফতারিতে সেমাই আর নুডলস। এখন রান্না করতেছি সেমাই। সেমাইয়ের জন্য আমি এখানে দেড় কেজি দুধ জাল করে ঘন করে নিয়েছি। এখন দিয়ে দেবো কিছু তেজপাতা, দুই টুকরা দারচিনি, তিন পিস এলাচ, কিছু কিশমিশ কোথাও। আর সেমাইতে চিনি তো অবশ্যই লাগবে স্বাদের জন্য। যার যতটুকু প্রয়োজন চিনির স্বাদ যে যতটুকু বেশি খায় ততটুকু পরিমাণ নিয়ে নেবেন। কেউ একটু বেশি খায়, কেউ একটু কম খায়। আমরা চিনি একটু কমই খাই পরিমাণ মতো, সেজন্য আমি চিনি কমিয়ে দিলাম। আর মিষ্টির ব্যালেন্স ঠিক রাখার জন্য সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম, যাতে ব্যালেন্সটা ঠিক থাকে। আর একটু স্বাদের জন্য দিয়ে দেবো কিছু গুঁড়া দুধ। কিছু গুঁড়া দুধ নিয়ে দুধের সাথে গুলাইয়ে দিয়ে দেবো, যাতে সেমাইয়ের স্বাদ আর একটু ভালো হয়। এই যে দুধগুলা
দেখা যায় না।
দুধটা মিশানো হয়ে গেছে, এখন দিয়ে দেবো দুধের সাথে, যাতে সেমাইয়ের টেক্সচারটা ভালো আসে। কড়াই বসে বসাই দিলাম, সেমাইটা ঘি দিয়ে ভাজা তারপরে দুধের ভিতরে ঢালবো, তাহলে সেমাইটা মচমচে থাকে, স্বাদটাও ভালো আসে। এই যে লাচ্ছা সেমাই দুই চামচ ঘি দিয়া ভালো করে বাদামি হওয়া আসা পর্যন্ত ভেজে নেব। সেমাই দিয়ে দেবো। অল্প দিলে চলে, যদি বেশি দেয় অনেক ঘন হয়ে যায়। আমি একটু সেমাই বেশি ঘন করবো না, একটু পাতলা করে রান্না করবো। লাচ্ছা সেমাই বেশি ঘন হইলে ভালো লাগে না। এই যে ঘির ভিতরে ভালো করে বাদামি করে ভেজে নেব। আর এই যে এদিক অন্য চুলায় দুধ ভালো করে জাল করে হয়ে আসছে, সেমাইগুলো ভেজে ঠান্ডা করে দিয়ে দেবো। এই যে সেমাই বাদামি কালার হয়ে আসছে, আর কয়েকটা নাড়াচাড়া দিয়ে নামিয়ে নেব। সেমাই ঠান্ডা হয়ে গেছে। আর আর সেমাই কিন্তু অবশ্যই বাইজা গরম গরম দিবেন না, বাইজা গরম গরম দিলে দুধ দুধ ফাইটা যাওয়ার আশঙ্কা থাকে, এই জন্য ঠান্ডা করে দিবেন। গরম গরম দিলে কিন্তু দুধ দুধ ফাইটা যায়। এই যে ভালো করে আসার পরে নামাই নেব।
এই যে সেমাই দিয়ে দিছি, দুইটা বলক আসলে নামিয়ে নেব। সেমাই কিন্তু বেশি গাঢ় হবে না, একটু পাতলা টাইপের হবে। লাচ্ছা সেমাই বেশি গাঢ় গাঢ় হইলে মজা লাগে না, শক্ত শক্ত হয়ে যায়। একটু পাতলা টাইপের হলে খাইতে ভালো লাগে, সেমাইয়ের টেক্সচারও ভালো থাকে।